আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে চমৎকার একটা দৃশ্য। জাস্ট একটা লেকের উপরে একটা ব্রিজ আছে। জায়গাটা খুব দৃষ্টিধন্য। বিশেষ করে একটা জায়গার পরিবেশ তখনই সবচেয়ে সুন্দর হয়ে ওঠে যদি সেই জায়গায় কিছু বৃক্ষ থাকে, দু একটা লেক থাকে, লেকের পাড়টা যদি সবুজ ঘাসে আচ্ছাদিত থাকে, তাহলে দেখতে জাস্ট এইরকম সুন্দর লাগে। একটা সুন্দর বাড়ি থাকে, সেই সুন্দর বাড়িটাও সুন্দর লাগবে না যতক্ষণ না সেখানে কিছু উদ্ভিদরাজি থাকবে, উদ্ভিদ দ্বারা সজ্জিত না থাকলে ভালো লাগে না। একটা যদি খড়কুটার বাড়ি হয়, সেই বাড়ির চারপাশে যদি পরিকল্পিতভাবে কিছু উদ্ভিদ রোপণ করা হয়, কিছু সবুজ দিয়ে আচ্ছাদন করে দেওয়া হয়, সবুজে সবুজে যদি ভরে থাকে, তাহলে সেই জায়গাটা দেখতে বেশ সুন্দর লাগে। ঠিক তার উদাহরণ হচ্ছে এই যে দেখেন, আমি একটা পার্কে আছি, এই পার্কের অবস্থাটা দেখেন, পিছনটা কি চমৎকার সবুজ এবং তারা কি চমৎকার করে সাজিয়ে রেখেছে। বিশেষ করে আপনার বাড়িটা যদি খুব ছোট থাকে, আপনার বাড়িটা যদি একদম কনক্রিটের না হয়, আপনার বাড়িটা যদি খড়কুটার বাড়িও হয়, তাহলেও যদি সবুজ গাছপালা দিয়ে সাজিয়ে রাখেন, তাহলে আপনার বাড়িটাও প্রাসাদতুল্য হতে পারে।